শুভেচ্ছা সবাইকে। আমরা যারা ফেসবুক মার্কেটিংয়ের কোর্স করছি তারা সবসময় একটা বিষয়তে গিয়ে আটকে যায়, অ্যাড অ্যাকাউন্ট তৈরি করতে গিয়ে। অ্যাড অ্যাকাউন্ট তৈরি করতে গেলে আমাদের প্রথমেই বিজনেস প্রয়োজন হয়, ফেসবুক অ্যাকাউন্ট বা প্রোফাইল। দ্বিতীয়ত হচ্ছে আপনার ফেসবুক অ্যাকাউন্ট থেকে আমাকে একটা ফেসবুক বিজনেস অ্যাকাউন্ট অথবা সাইট অ্যাকাউন্ট তৈরি করতে হয়। এটা প্রোফাইলে অটোমেটিক দেওয়া থাকে, তার সাথে আপনি আবার অ্যাড অ্যাকাউন্টকে অ্যাড করে নিতে হয়। এখন ফেসবুক এই জিনিসটাকে এতটাই কমপ্লিকেট করে ফেলছে যে আমরা অনেকেই বুঝতে পারি না যে এই ড্যাশবোর্ড কোথায় কোথায় কি আছে। আমাদের আমরা যে এই ইউটিউব থেকে যে ভিডিওগুলো দেখি এগুলা অনেক পুরনো, দেখা যাচ্ছে তিন বছর, চার বছর বা পাঁচ বছর আগের ভিডিও। কিন্তু চার পাঁচ বছর আগের ভিডিওর সাথে ফেসবুকের যে ড্যাশবোর্ড, অ্যাড অ্যাকাউন্টের ড্যাশবোর্ড বা বিজনেস অ্যাকাউন্টের যে ড্যাশবোর্ড, এখনকার ড্যাশবোর্ড সাথে তা সম্পূর্ণই ভিন্ন। তাই এই জিনিসটা ক্লিয়ার করার জন্য আমি এখানে আসছি। আমি নিজেও এই সমস্যার একজন ভুক্তভোগী। তো দেখা যাক আমি কতটুকু কি করতে পারি। প্রথমে আমাকে যেতে হচ্ছে আমার ফেসবুক প্রোফাইলে। এটা আমার প্রোফাইল। প্রোফাইল থেকে আমাকে যেতে হবে এই ব্রাউজারে আপনার ফেসবুক লগ ইন করা অবস্থায় যেতে হবে business dot com, Facebook dot com. এটাতে বিজনেস অ্যাকাউন্ট আগে ছিল, এখন এটা আপনার মেটা বিজনেস সুইট নামে পরিচিত। এখানে গেলেই আমরা এইখানে এই ড্যাশবোর্ডগুলো পাবো। এখানে ড্যাশবোর্ডগুলো পেলেই আমাদের আইকন, আইকন দিলে আপনি এখানে বিজনেস পোর্টফোলিও ক্রিয়েট করতে পারবেন। এই বিজনেস পোর্টফোলিও আন্ডারে আপনার অ্যাড অ্যাকাউন্টগুলো তৈরি হয়। আপনার একটা কি দুইটা আপনার অ্যাড অ্যাকাউন্ট আপনি তৈরি করতে পারবেন। বর্তমান আপনার ফেসবুকের প্রোফাইলে কত সংখ্যক ফ্রেন্ড লিস্ট আসছে ওই ওটার উপর ভিত্তি করে। তো আমি দুইটা করে রেখেছি, দেখি আমি আরেকটা করতে পারি কি না। আমি এটা এটার আন্ডারে আমি চলে যাচ্ছি। এটার আন্ডারে চলে গিয়ে দেখি আমি একটু ঢুকি এখানে ভিজিটিং ফেসবুক এই অ্যাড অ্যাকাউন্টে ঢুকছি। হ্যাঁ, এখান থেকে আমি পেয়ে গেছি। এখানে আমার অ্যাড অ্যাকাউন্ট শো করছে। এই অ্যাড অ্যাকাউন্ট শো করছে। অ্যাড অ্যাকাউন্টের ইচ্ছাগুলো আমি এখানে আর একটা অ্যাড অ্যাকাউন্ট তৈরি করে নিতে পারি। Create a new ad account. এখান থেকে অ্যাড অ্যাকাউন্টের নাম দিবেন, কারেন্সি থাকবে, ডলার কারেন্সি থাকবে, দিয়ে বাস নেক্সট দিলেই আপনারা ক্রেডিট কার্ডের যাবতীয় বিষয়বস্তু চাবে। এখন যেহেতু আমার অ্যাড করা আছে তাই আমি নতুন করে চাচ্ছি না, আপনি এখান থেকে দিবেন। তাহলে আমাদের প্রথম যেতে হবে আমাদের ফেসবুক প্রোফাইলে, প্রোফাইলে যেতে হবে, প্রোফাইল, ফেসবুক প্রোফাইল, প্রোফাইল থেকে বিজনেস সুইট, বিজনেস সুইটের আন্ডারে অ্যাড অ্যাকাউন্টের যাবতীয় আমরা খুঁজে পাবো। এই দেখুন, আমি যদি অ্যাড অ্যাকাউন্ট চলে যাই, আমার অ্যাড অ্যাকাউন্টে এখানে। তো বন্ধুরা, আশা করছি আপনারা বুঝতে পারছেন যে ফেসবুকের কোথায় আপনারা অ্যাড অ্যাকাউন্টগুলো ড্যাশ ড্যাশবোর্ড আকারে লুকায়িত থাকে। প্রথমে আমাদের ফেসবুক প্রোফাইলে, প্রোফাইল থেকে বিজনেস সুইটে, বিজনেস সুইট থেকে আমরা আমাদের চাহিদা মতো বা আমাদের কাঙ্ক্ষিত ফেসবুক অ্যাড অ্যাকাউন্টগুলো তৈরি করতে পারবো। একটা অ্যাকাউন্টে সর্বোচ্চ পাঁচটা অ্যাড অ্যাকাউন্ট তৈরি করা যায় জানা মতে, কিন্তু তারপরে সেখানে আপনারা ফ্রেন্ড লিস্টের একটা লিমিটেশন থাকে, কারো নতুন অ্যাকাউন্ট হলেও সম্ভব সর্বোচ্চ একটা দুইটা, আর পাঁচ হাজার উপরে ফ্রেন্ড লিস্ট থাকলে বা তার বেশি থাকলে হয়তো আপনাকে সর্বোচ্চ পাঁচটা অ্যাড অ্যাকাউন্ট তৈরি করার পারমিশন আপনাকে দিবে। সেক্ষেত্রে এই অ্যাড অ্যাকাউন্টগুলো আমাদের কেন প্রয়োজন? দেখা যাচ্ছে আমরা Facebook Marketing নিজেদের জন্য করে থাকি বা আমাদের ক্লায়েন্টের জন্য করে থাকি। যদি আমরা আমাদের ক্লায়েন্টের জন্য করে থাকি তাহলে আমি তো আমার বিজনেসের জন্য যেই অ্যাড অ্যাকাউন্টটা ব্যবহার করি মার্কেটিং করার জন্য, ওই অ্যাকাউন্টটা তো আমি আমার ক্লায়েন্টের জন্য করবো না, তাই না? যদি ক্লায়েন্টের জন্য করতে হয় তাহলে ক্লায়েন্টের জন্য আমার বিভিন্ন ক্লায়েন্টের জন্য বিভিন্ন আমি অ্যাড অ্যাকাউন্ট তৈরি করে নিব। ওই অ্যাড অ্যাকাউন্টে আমি ক্লায়েন্টের পেমেন্ট পেমেন্ট অপশনগুলো অ্যাড করতে পারবো। আর যদি আমরা আমাদের অ্যাকাউন্টে ক্রেডিট কার্ড অ্যাড করে বিজনেস পরিচালনা করতে যাই, দেখা যাচ্ছে যে অনেক সময় এখানে ক্লায়েন্ট থেকে পেমেন্ট পাওয়ার ক্ষেত্রেও অনেক কি বলবো আপনার বিভিন্ন বাধার সম্মুখীন আমরা হতে হয়। ওরা অনেকে পেমেন্ট দিতে গড়িমসি করে, কিন্তু ক্লায়েন্টের কাজ করার ক্ষেত্রে ক্লায়েন্টের অ্যাড অ্যাকাউন্টগুলো আমরা ব্যবহার করার চেষ্টা করব। ক্লায়েন্টের অ্যাড অ্যাকাউন্ট কীভাবে আমাদের অ্যাড অ্যাকাউন্টের সাথে অ্যাড করে কাজ করে হয় আমরা পরবর্তীতে এটা ভিডিওতে আপনাদের দেখাবো। অ্যান্ড আর যদি ক্লায়েন্টের যদি অ্যাড অ্যাকাউন্ট না থাকে, আমরা যদি অ্যাড অ্যাকাউন্ট তৈরি করে নিই, কিন্তু অ্যাড অ্যাকাউন্টে আমরা ক্লায়েন্টের ক্লায়েন্টের যে পেমেন্ট বা ক্রেডিট কার্ড অ্যাড করে দেবো, সেক্ষেত্রে আমরা আমাদের নিরাপদ থাকবো এবং আমাদের কাজগুলো নিরাপদ থাকবে। আশা করি আপনারা বুঝতে পারছেন। পরবর্তী ভিডিওতে আবার দেখা হবে, সে পর্যন্ত গুড বাই।